আমার বাবা মারা যায় 19 বছর, তখন ওনাকে রাস্তার পাশে দাফন করা হয়, কিন্তু এখন রাস্তা প্রশস্ত হওয়ার কারণে বাবার কবরের উপর দিয়ে গাড়ি চলাচল করে। আমি বাবার কবর স্থানান্তর করতে চাচ্ছি, এখন বাবার কবর কিভাবে স্থানান্তর করব যদি বিস্তারিত বুঝিয়ে বলতেন। যদি কোনো কবর দেওয়ার পর মনে হয় যে এটা অন্যের জায়গায় দিয়েছেন, অথবা এখানে এখন রাস্তাঘাট করার প্রয়োজন হচ্ছে এবং রাস্তা সম্প্রসারণ করতে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে এই কবরে যিনি শায়িত আছেন তার ধ্বংসাবশেষ সেটাকে তুলে নিয়ে মুসলমানদের সাধারণ কোনো কবরস্থানে কবর করে সেখানে সেটাকে দাফন করে রাখতে হবে। এর মাধ্যমে ইনশাআল্লাহ বিদিল্লাহ ওই ব্যক্তির প্রতি দায়িত্ব আদায় হয়ে যাবে। ইসলাম মানুষের জীবদ্দশা যেরকম মানুষকে শ্রদ্ধা করতে পারে, মানুষের মৃত্যুর পরও মানুষকে শ্রদ্ধা করার নির্দেশ করে, আমাদের এটা করতে হবে। অতএব মানুষের শরীরের কোনো অপমান হয় এমন কোনো কাজ করার নির্দেশ ইসলাম দেয় না। এমনকি তিনি মাটির সাথে মিশে গেছেন, তারপরে তার ধ্বংসাবশেষকে তুলে নিয়ে আপনি একটা কবরস্থানে সুন্দর করে সসম্মানে আপনি দাফন করবেন, এটা ইসলামের নির্দেশ। এরপর প্রশ্ন হলো, যৌতুকের টাকা না দিতে পারায় আমার স্বামী আমাকে তালাক দিতে চায় এবং সবসময় খুব খারাপ ব্যবহার করে, আমি সংসার টিকিয়ে রাখার জন্য কি তাকে টাকা দিয়ে দিব? জানলে ভালো হতো। আমাদের দেশে এরকম অনেক অমানুষ আছে যৌতুকখোর। আপনাদের এলাকায় যৌতুকের নেওয়া দেওয়া হয়? অনেক অনেক চাচাজিরা আছেন, লম্বা দাড়ি আছে, মাথায় টুপি আছে, গায়ে জুব্বা আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এমনকি হয়তো তাহাজ্জুদও পড়েন, কিন্তু ছেলের শ্বশুরবাড়ির কাছ থেকে আম কাঁঠাল আশা করেন, ছেলের শ্বশুরবাড়ির কাছ থেকে শীতের পিঠা আশা করেন। শীতের পিঠা আর আম কাঁঠাল তো এটা তো সোজা জিনিস। খাট পালং, হুন্ডা, তারপরে ফ্রিজ, টেলিভিশন, বিদেশে যাওয়ার ভিসা, নগদ টাকা। টাকা অবশ্য ডাইরেক্ট নেয় না, বলে যে হাওলাত দেন, হাওলাত। আছে না নাই? মনে রাখবেন, এর চাইতে বড় জুলুম, এর চাইতে বড় ছোট লোকই আর কোনোটা হতে পারে না। যুবক ভাইরা যারা এখনো বিয়ে শাদী করেন নাই, যৌতুক মুক্ত বিবাহ করবেন ইনশাআল্লাহ। নিয়ত করবেন তো ইনশাআল্লাহ? আপনারা যৌতুক মুক্ত বিয়ে করার নিয়ত করলে কি হবে আমি বলি। এটা বলার পর আপনার বাপ মা, আপনার পরিবারের লোকজন বলবে ছেলে বিয়ে করার আগেই শ্বশুরবাড়ির দিকে টানতেছে, তাহলে বিয়ে করার পরে কি অবস্থা হবে? এটা কিন্তু বাপ মা বলবে। যতই বলুক না কেন অন্যায় করব। আপনি আপনার মা বাবার প্রতি শ্রদ্ধার কোনো কমতি রাখবেন না। শ্বশুর শাশুড়িকে কখনো মা বাবার উপর অগ্রাধিকার দিবেন না। কিন্তু এর মানে এই নয় যে আপনি শ্বশুরবাড়ি থেকে মা বাবার নির্দেশে, তাদের ইন্ধনে, তাদের পরামর্শে তাদের থেকে যৌতুক খাবেন এবং জুলুম করবেন। আমি সবসময় বলার চেষ্টা করি, বিভিন্ন জায়গায় বলি, একজন মেয়েকে তার বাবা সেই ছোটবেলা থেকে তিল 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 করে বড় করে তোলে, কত টাকা পয়সা খরচ হয় তাকে শিক্ষিত করে, তাকে সুস্থ সবল রাখার জন্য ডাক্তার দেখানো, চিকিৎসা দেওয়ানো, তার ভরণ পোষণ দেওয়া, কত লক্ষ লক্ষ টাকা খরচ, অগণিত টাকা খরচ করে।
এত টাকা খরচ করার পর আস্ত মহিলাটাকে আপনি তুলে গাড়িতে করে বাড়িতে নিয়ে আসতেছেন, আপনার চিরজীবনের জন্য নিয়ে আসতেছেন। সে তার বাপের বাড়িতে এরপরে যাবে শুধু বেড়াইতে। সে শিক্ষিত হয়েছে তার বাপ মার খরচে, কিন্তু তার শিক্ষার আলো ছড়াবে আপনার বাড়িতে। সে রান্না বাড়া শিখেছে তার মায়ের কাছে, কিন্তু সেটার উপকার ভোগ করবেন আপনি এবং আপনার পরিবার। সে সুস্থ সবল হয়েছে তার বাপ মার টাকার খরচ টাকায়, এবং সেটার সার্ভিসটা দিবে আপনার বাড়িতে। আপনার তো সারা জীবন শ্বশুর শাশুড়িকে স্যালুট করা উচিত যে শ্বশুর আব্বাজি আপনার মেয়েকে এত বড় করতে যত লাখ টাকা খরচ হয়েছে, আনুমানিক কত টাকা হয়েছে আপনি বলেন, আমি এক চেকে দিয়ে দিই। কারণ টাকা দিয়ে তো একটা মানুষ কেনা যায় না, এটা কেনা না, এটা হলো মিনিমাম আমি আপনার প্রতি আমার যে কর্তব্য বোধ আছে সেই জায়গা থেকে আমি দিলাম। সেটা না করে উল্টা বরং শ্বশুর আব্বাজিকে বলেন, আব্বাজি মোটরসাইকেল আমার তো দরকার নেই, আপনার মেয়েকে নিয়ে তো ঘুরতে লাগে, টেলিভিশন তো আমার দেখার দরকার হয় না, আমি তো বাইরে বাইরে থাকি, আপনার মেয়েরই তো দেখা লাগে। আর ফ্রিজ দিয়ে আমি কি করব, আমি তো আর বাসা রান্না বাড়া করি না, আপনার মেয়েরই তো কষ্ট হবে ফ্রিজ না থাকলে। এরকম ছোট লোক আমাদের সমাজে আছে না নাই? যে খাট শ্বশুর দিছে ওই খাটে বউকে নিয়ে শুইতে লজ্জা হওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন যৌতুকের বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করার তৌফিক দান করুন। যৌতুকের বিরুদ্ধে যেমন সংগ্রাম আমাদেরকে করতে হবে, তেমনি ভাবে মেয়ের বাপ যারা আছেন আপনাদেরকে বলতেছি, মোটা অঙ্কের মহর ধরাও ছাড়তে হবে। 30 লাখ, 40 লাখ, 50 লাখ টাকা মহর ধরেন, এই মহরের বড় ফিগার আপনার মেয়েকে কখনো সুখী করতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নি'মাস সিদাকি আইসারুহু, সবচেয়ে উত্তম মহর হলো যে মহরটা সহনীয় থাকে, পরিমাণে কম থাকে। ইন্না আযমান নিকাহি বারাকাতান আইসারু ওয়া মাউনাতান, হাদিসে আসছে সবচেয়ে বরকতময় বিবাহ সেই বিবাহ যে বিবাহে মহর থাকে সবচাইতে সহনীয় পর্যায়ে। তাহলে মহর 30 লাখ 40 লাখ ধরলে বিয়ে টিকবে এবং তালাক হবে না, এটা ভুল। আপনি যদি মহর 40 লাখ 50 লাখ ধরে পাইতেন তাও তো বলতাম যে দুঃখ হালাল। মহরের টাকা কি ছেলেরা নগদ দেয় বাংলাদেশে? ধরেন আপনি 50 লাখ কেন 50 কোটি ধরলেন, লাভ কি? ছেলে জানে এটা তো দেওয়া লাগবে না, দানায় পানাই, ঠিক না ঠিক? অতএব এই বোকামি করবেন না মেয়ের বাবারা, মহরকে সহনীয় পর্যায়ে করেন। আপনি 50 লাখ টাকা না দেখে আপনি দেখেন ছেলেটা ভালো কিনা। ভালো ছেলে চিনতে চান তাহলে ফজরের নামাজে যে যুবকরা নিয়মিত হাজির হয় প্রথম কাতারে ধীরস্থিরতার সাথে নামাজ পড়ে, হারামকে হারাম জানে, হালালকে হালাল জানে, আল্লাহর জমির সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হলো এই যুবকগুলো। এই সমস্ত যুবকগুলোকে ধরে ধরে নিজের মেয়ের জন্য নির্বাচন করেন, ইনশাআল্লাহ অ্যাটলিস্ট আপনার মেয়ে সুখে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। অতএব এই যৌতুকের টাকা এটা যারা চায় তারা জুলুম করে। যে বোন প্রশ্ন করেছেন যে স্বামী যৌতুকের টাকার জন্য চাপ দেয়, খারাপ ব্যবহার করে, এই অমানুষ স্বামী তারে যদি যৌতুকের টাকা আপনি দিতে বাধ্য হন সংসার টিকাবার জন্য, তাহলে আপনার জন্য এটা জায়েজ আছে, কারণ আপনি বাধ্য হইয়া দিছেন। এটা হলো কুকুর গেউ গেউ করে কামড়াতে আসে, সেজন্য একটা হাড্ডি তার দিকে মারে দিলেন তার খাওয়ার জন্য, নিজে না খায়া একটা গোশত একটা হাড্ডি তাকে মেরে দিলেন কুকুরকে থামাবার জন্য, তার গেউ গেউ থামানোর জন্য। এটা যেরকম জায়েজ আছে, এরকম অমানুষ স্বামীকে যৌতুক দিয়া যদি আপনি জুলুম থেকে বাঁচতে পারেন, সেটা আপনার জন্য জায়েজ আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যৌতুক মুক্ত বিয়ে করার তৌফিক দান করুন। আমরা আয়ারল্যান্ড প্রবাসী, সবিনয় আপনার কাছে একটা মাসআলা জানতে চাচ্ছি। এখানে বাসা ভাড়া মিনিমাম 1.5 লাখ টাকা থেকে শুরু। এখন ভাড়া বাসা পাওয়াও অনেক মুশকিল, তাই এই সুযোগে দিনের পর দিন বাসার মালিকেরা বাসা ভাড়া বাড়িয়ে চলেছেন। কিন্তু এখানে অতি সহজে ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি কেনা যায়। মাসিক কিস্তির টাকা বাসা ভাড়ার চেয়েও অনেক কম পড়ে। এখানে একটা বাসার দাম 4 কোটি থেকে শুরু। বাসা কেনার সময় আমাদের ইন্স্যুরেন্স করতে হয়। যদি কেউ লোনের টাকা পরিশোধ করার আগে মারা যায়, তাহলে ওই ইন্স্যুরেন্স কোম্পানি লোনের টাকা ব্যাংকে পরিশোধ করে। এত টাকা জোগাড় করে নগদে কোনো বাড়ি কেনা অনেকটাই অসম্ভব আমাদের সবার জন্য। আমরা এখানে বাংলাদেশিরা দুই ভাগে বিভক্ত হয়ে গেছি। কেউ বলছে লোনে বাড়ি কেনা হারাম, আবার কেউ বলছে প্রথম বাড়িটা লোনে কিনা হালাল হবে। যেহেতু আমার বাড়ি কোনো অভিজাতের জন্য নিচ্ছি না, শুধুমাত্র অসুবিধায় পড়ে নিচ্ছি, এমত অবস্থায় ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি কিনা কি ইসলাম অনুমোদন করে? দয়া করে এই ব্যাপারে কোরআন ও সুন্নাহর আলোকে একটা মাসআলা দিলে আমরা আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুন। অনেক লম্বা প্রশ্ন। এই প্রশ্ন উত্তরে আমরা বলতে চাই, দুনিয়াতে টিকে থাকার জন্য মাথা গোজার একটা ঠাঁই দরকার আছে, কিন্তু বাড়ির মালিক হওয়াটা আবশ্যক না। আমি জানি যে পৃথিবীর অনেক দেশেই যারা ভাড়ায় থাকেন তাদেরকে অনেক বেগ পেতে হয়, বাসা ভাড়া খুঁজে পাওয়া কঠিন হয়, ভাড়া অনেক বেশি হয়। এই সব বিষয়গুলো টুকটাক আমার জানা আছে। কিন্তু সেই সাথে আমি এও জানি এই সমস্ত দেশে আমাদের যেসব ভাইয়েরা বাড়ি কেনার চিন্তা করেন, তারা বাড়ি কিনতে গিয়ে ব্যাংক লোনের উপরে তাদেরকে নির্ভরশীল হতে হয়, কারণ এত টাকা একসাথে তিনি নিজে মুঠ করে ধরে বাড়ি কিনে ফেলবেন, এই সুযোগ খুব একটা মানুষের কাছে থাকে না। এখন কথা হলো, এই যে ব্যাংক লোন নিয়ে বাড়ি করা, যারা বিভিন্ন অমুসলিম প্রধান দেশে থাকেন তারা প্রায় সবাই এই প্রশ্নের সম্মুখীন। আমি জাপানে গিয়েছিলাম, সেখানে আমাদের বাংলাদেশি ভাইয়েরা এই একই প্রশ্ন অনেকেই করলেন, এবং আমি জানি যে অনেকে সেখানে বাড়ি করে ফেলেছেন, বাড়ি কিনে ফেলেছেন এই লোনে, কারণ তিনি জানেন যে ভাড়া দিতে গেলে তিনি অনেক বেশি তার লস হবে, এবং বাড়ি কিনলে সেটা তার জন্য সহজ এবং কিস্তিগুলো খুব সহনীয় পর্যায়ে থাকে। মনে রাখবেন, কিয়ামতের আগে অনেক ফাঁদ আসবে, অনেক ফাঁদ। এটা একটা ফাঁদ মনে করতে পারেন আপনি। ফাঁদ বলতে আপনি যদি সুদের কারবারে যান, সুদের রাস্তায় যান, তাহলে আপনার লাইফটা খুব ইজি হয়ে যাবে। আপনি সুদের বাইরে যান, তাহলে লাইফটা অনেক কঠিন হয়ে যাবে। একজন ইমানদার হিসাবে এই ফাঁদে পা না দিয়ে এই সময় আপনাকে ইমানদারের পরিচয় দিতে হবে যে আমার একটু অসুবিধা হোক, আমার একটু কষ্ট হোক, আমি একটু পেরেশানি পোহাই, তারপরও আমি হারামে পা দেব না। মনে রাখবেন, সুদি লোন নিয়ে বাড়ি করা এটা আপনার জীবনে এমন কোনো বিষয় না যে আপনার দেয়ালে পিঠ ঠেকে গেছে। যে সমস্ত ভাইরা এটাকে হালাল করার জন্য একটা যুক্তি দাঁড় করিয়েছেন যে এই বাড়িটা তো শখে এবং সাধে নিচ্ছি না, এই বাড়িটা তো বাধ্য হয়ে নিচ্ছি, এটা যারা বলছেন তাদের কাছে আমার বিনীত আরজ হলো, আপনাকে আয়ারল্যান্ডে যায় উঠার জন্য কে বাধ্য করছে? বাংলাদেশে আপনার থাকার জায়গা নাই, তো আপনি আয়ারল্যান্ডে যায় উঠছেন, দাওয়াতের নিয়ত যদি থাকে আপনি উঠেন, অসুবিধা নাই। আপনি সেখানে পড়াশোনা করতে গেছেন, সেটা আপনি যেতেই পারেন। আপনি ব্যবসা বাণিজ্যের কাজের জন্য গেছেন, শরীয়ত অনুযায়ী আপনি যেতেই পারেন। কিন্তু আপনি নিজের দেশ, মাতৃভূমি সব ছেড়ে ছুড়ে সেখানে চিরকাল বসবাসের জন্য একটু আরামের জীবন যাপন করবার জন্য সেখানে গিয়ে উঠেছেন। আমি জানি সেখানে গিয়ে উঠার অনেক কারণ আছে, অনেক অভিমান আছে আমাদের প্রবাসী ভাইদের, বিশেষ করে যারা ইউরোপ আমেরিকাতে থাকেন তাদের অনেক অভিমানের জায়গা আছে। তার একটা হলো যে এই দেশে আমরা কিভাবে থাকবো, এই দেশে মেধার কোনো মূল্য নাই, চোর ডাকাত দুই নম্বর, এবং যারা ঘুষ দিতে পারে, রাজনীতি করতে পারে, যারা তেল মারতে পারে, এই মানুষগুলোর দাম আছে, যোগ্য মানুষের দাম এদেশে আসলেও নাই। তাদের সেই দাবির সাথে আমরা পুরোপুরি একমত যে হ্যাঁ, আমাদের দেশে এরকম একটা বাজে অবস্থা আছে, কিন্তু তাই বলে এই দেশটাকে পরিবর্তন তো আমাকেই করতে হবে। এই দেশের এই দুরবস্থার পরিবর্তন আমি না করে সেখান থেকে আমি চলে গেলাম, তাহলে এটা তো প্রশংসনীয় কোনো কাজ হতে পারে। আমি আমার সমস্ত ভাইদের প্রতি পরিপূর্ণ শ্রদ্ধা রেখেই বলছি, যারা বিভিন্ন দেশে গিয়ে পাড়ি জমিয়েছেন, তারা যদি সেখানে দাওয়াতের উদ্দেশ্যে যান, সেখান থেকেও তারা তাদের আত্মীয় স্বজন হক আদায় করেন, তাহলে সেক্ষেত্রে শরীয়তের দৃষ্টিকোণ থেকে তারা কোনো অন্যায় করছেন না। কিন্তু আমার কথা হলো, আপনি যে যুক্তি দিয়ে এই সুদি লোন নিয়ে বাড়ি করাটাকে হালাল করছেন, আপনাকে সেটা বাধ্য করেছে কে? আপনি তো নিজের প্রতি নিজে সেটা বাধ্য করেছেন। আপনি সেখানে গিয়ে স্থায়ী বসবাস করার যে আপনি চিন্তা ভাবনা করেছেন, আপনাকে সেটাতে কেউ বাধ্য করে নাই। এছাড়া আপনার কাছে বিকল্প আছে। শরীয়তে হারামটা হালাল হয়। হারামটা হালাল হয় কখন? আল্লাহ বলেছেন ইল্লা মাযতুরিরতুম, যখন তোমরা নিরুপায় হয়ে যাও, যখন আর কোনো উপায় থাকে না, দেয়ালে পিঠ ঠেকে গেছে, পিছনে আর যাওয়ার জায়গা নেই, তখন হারামটা হালাল হয়। আপনি শুকরের গোশত খাওয়া হারাম, কিন্তু যদি আপনার এমন কোনো পরিস্থিতির মুখোমুখি হন, এমন কোনো জায়গায় থাকেন এখানে হালাল কোনো খাবার কোথাও নেই, এবং আপনি দীর্ঘদিন পর্যন্ত হালাল খাবারের অভাবে না খেয়ে থাকতে থাকতে এখন আপনার প্রাণ বের হয়ে যাবে, মৃত্যু হবে যে কোনো মুহূর্তে, এইরকম পর্যায়ে চলে আসছেন, সামনে শুকরের গোশত আছে, এটা না খাইলে আপনি মারা যাবেন, এরকম যদি হয় তখন জীবন রক্ষার জন্য আপনি হারাম খাইতে পারবেন। আপনি একটু সামান্য ঠুনকো অজুহাত দিয়ে বলছেন তাহলে এখন আমার জন্য ওই যে এটা আমাদের দেশের চেয়ারে নামাজ পড়ার মতো অবস্থা আর কি। আপনি যখন পারেন না, আপনার যখন অবস্থা খারাপ, আপনি রুকু সিজদা করতে গেলে মাজা, কোমর, মেরুদণ্ড ভেঙে যাওয়ার উপক্রম হয়, বা অভিজ্ঞ ডক্টর বলেছেন যে না আপনি নিয়মিত এরকম করলে আপনার স্থায়ীভাবে পঙ্গু হয়ে যেতে হবে, অন্য কোনো অসুবিধা হবে, এটা কোনো ডক্টর, অভিজ্ঞ ডক্টর, দিনদার ডক্টর যিনি নামাজের গুরুত্ব বুঝেন এবং ভালো ডক্টর, দুইটাই যার দিকে যার মধ্যে আছে, এরকম কেউ বলেছে, তখন আপনি চেয়ারে বসে ইশারা ইঙ্গিতে আপনি রুকু সিজদা করলেন, ভিন্ন কথা। কিন্তু ওই যে আপনি শুনছেন যে ব্যক্তি পারে না, অপারগ, যে ব্যক্তি অসুস্থ, তার জন্য চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ আছে, এই মাসআলা শুনে আপনি কি করলেন? আপনার একটু শরীরটা আজকে একটু ম্যাজ ম্যাজ করতেছে, একটু অলস লাগতেছে, একটু ব্যথা ব্যথা করতেছে, আপনি বলতেছেন আমি তো তাহলে অসুস্থ, তাহলে চেয়ারটা টান দিয়ে বসে নামাজ শুরু করে দিলেন। আছে না নাই এরকম আমাদের মধ্যে? এত পরিমাণ চেয়ার মসজিদে যে এটা কি আকিজ প্লাস্টিকের দোকান না মসজিদ বোঝার উপায় নাই। হ্যাঁ, একজন মানুষ যদি সত্যিই নিরুপায় হন তার জন্য অবশ্যই জায়েজ আছে চেয়ারে বসে নামাজ পড়া। অতএব নিরুপায় বলতে আমরা অনেক সময় নিজের মতো করে এটা ডেফিনেশন ঠিক করে নেই। ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে নিরুপায় বলা হয় ওই ব্যক্তিকে যার দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর কোথাও যাওয়ার কোনো উপায় নাই, এই ব্যক্তি নিরুপায়, তার জন্য জায়েজ আছে বিকল্প পথের সন্ধান করা। অতএব আমি বিনয়ের সাথে আপনাদেরকে জানাতে চাই, আমাদের আয়ারল্যান্ড প্রবাসী ভাইরা যারা প্রশ্নটি করেছেন যে আল্লাহর ওয়াস্তে সুদি লোনকে না বলে আপনার কষ্ট হোক, হ্যাসেল হোক, পেরেশানি হোক, পয়সা বেশি যাক, তারপরও আপনি ভাড়া বাড়িতে থাকবেন, অতিরিক্ত যে টাকা আপনার খরচ হবে, আপনি হারামকে ডিনাই করার জন্য যেহেতু সেটা খরচ করেছেন, এই টাকা আপনার লস যাবে না, আল্লাহর কাছে এটার বিনিময় পাবেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, অতএব ঠুনকো অজুহাতে আমরা হারামকে হালাল করব না। আর যদি আপনি এরকম কোন প্রতিষ্ঠান পান, যেমন আমি জানি অনেক দেশে ইসলামিক কিছু প্রতিষ্ঠান আছে যারা লোন দেয় ইসলামিক শরিয়া অনুযায়ী, অথবা সেখানকার কোনো প্রতিষ্ঠান থেকে যদি আপনি শরিয়ার নিয়ম অনুসরণ করাতে পারেন তাহলে আপনার জন্য যায়। যেমন তাদেরকে বললেন, দেখো আমি অমুক বাড়িটা কিনবো নিয়ত করেছি, সিদ্ধান্ত নিয়েছি, তোমরা আমাকে বাড়িটা কিনে আমার কাছে তোমরা আবার বিক্রি করো। একটা প্রতিষ্ঠান আপনার জন্য ব্যক্তিগতভাবে এতটা করার কথা না, যদি ছোটখাটো কোনো প্রতিষ্ঠান হয় এটা আপনি করতে পারেন যে তারা বাড়িটা কিনলো কথার কথা এত টাকা, 1 কোটি টাকায়, আপনার কাছে এটা 1.5 কোটি টাকা বিক্রি করলো এবং কিস্তি করে দিল, তখন সেটা জায়েজ হবে যে তারা বাড়ি কিনে নিয়েছে, বুঝে নিয়ে তারা আবার আপনার কাছে বিক্রি করেছে, তাহলে এবার প্রফিটে তারা বিক্রি করতে পারে। কিন্তু বাড়ি আপনি কিনেছেন বাড়ির মালিক থেকে, শুধুমাত্র তারা পেমেন্টটা দিয়েছে, এটা লোন স্বরূপ, এবং পরিশোধে আপনি অতিরিক্ত টাকা দিচ্ছেন, এটা সুদ হবে এবং এটা জায়েজ হওয়া এই ঠুনকো অজুহাতে কোনো অবস্থাতেই সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হারামকে না বলার মতো ইমানের শক্তি দান করুন।
শুনেন, আমার এই বয়সে আমি বহু অনেক বীর দেখেছি। বীর বীর চিনেন আপনারা? আমরা তো বীর মনে করি হলো যে খুব লড়াই করতে পারে, বাহাদুরি করতে পারে। আজকালকার যুবক পোলাপান তো মনে করে যে ওই যে ফুটবল নিয়ে দৌড়াদৌড়ি করতে পারে, এরা মনে হয় বীর। আসল বীর কারা জানেন? আসল বীর হলো ওই সমস্ত মানুষেরা যারা দুনিয়ার অনেক বড় লোভনীয় অফারকে ছুঁড়ে ফেলে দেয় আল্লাহকে খুশি করবার জন্য। এর চাইতে বড় বীর, এর চাইতে বড় সাহসী মানুষ আর হতে পারে? এরকম বহু সাহসী মানুষ, এরকম বহু বীর দেখার সৌভাগ্য আমার জীবনে হয়েছে যে তারা আল্লাহকে খুশি করবার জন্য অনেক হারাম অফারকে ছেড়ে ফেলে দিয়েছে। আমার পরিচিত এক ভাই একবার আমার মসজিদে উনি বৃষ্টিতে শেয়াল ভেজা হয়ে বাইক চালিয়ে আসছেন সুদূর নারায়ণগঞ্জে, অনেক আগের কথা, তখন আমার বাসা ওখানে ছিল। কি হয়েছে ভাই, একটা মাসআলা জানার জন্য আসছে। কি মাসআলা? আমি অমুক অফিসে চাকরি করি, এই আমার জব, আমার এই জবটা হালাল হবে কিনা এতদিন আমার মাথায় ছিল না। আপনার একটা প্রশ্নোত্তর সেশনে একটা প্রশ্নের উত্তর জানার পর আমার মধ্যে সন্দেহ তৈরি হলো, তাই জানার জন্য আসছি। সন্ধ্যার পরে অন্ধকার, ভয়ঙ্কর ঝড় বাতাস, বৃষ্টি, এর মধ্যে ভদ্রলোক ওই বাইক নিয়ে চলে আসছে। আমি বললাম, তো এটা তো আপনি কালকেও জানতে পারতেন, দুদিন পরেও জানতে পারতেন, এই বৈরী আবহাওয়ার মধ্যে আসলেন। আমাকে ভদ্রলোক বললেন, ভাই যদি এর মধ্যে আমার মৃত্যু হয়ে যায়, আমি সেজন্য চলে আসছি। আমি অবাক হয়ে গেলাম যে কি তাকওয়া তার। যাই হোক, মাসআলা তাকে বললাম, মাসআলা অনুযায়ী তার চাকরিটা হালাল হয় না। বললাম, ভাই এটা তো হালাল হয় না। তিনি সিদ্ধান্ত নিয়ে এলেন চাকরিটা ছেড়ে দেওয়ার, চাকরি ছেড়ে দিলেন। এবং তিনি যে চাকরি পেতেন সেখানে প্রায় লাখ টাকার মতো বেতন পেতেন। এই ভদ্রলোক সে চাকরি ছাড়ার পর আর ওই রকম চাকরি পান না, কারণ এই লাইনে যেখানে যান সব হারাম আর হারাম। আমাদের অনেক যুবক ভাইরা আছেন, আসেন আমাদেরকে বলেন, হুজুর আপনারা শুধু যেদিকে তাকায় ওইদিকে শুধু হারাম বলেন, এটাও করা যাবে না, ওইটাও করা যাবে না। এই যে ডাক্তার সাহেব আছেন, ওনারা হাদিয়া তোফা কোম্পানিরা ওনাদের বাসা বাড়িতে অনেক সময়, আমি ওনার কথা বলছি না, ডাক্তার সাহেবদেরকে দেয়, তো আমরা বলি যে না সেটা হালাল না। আবার ইঞ্জিনিয়ার সাহেবরা সরকারি চাকরি করলে সাইট ভিজিটে গেলে খুশি হয়ে কন্ট্রাক্টর সাহেব একটু খাম দেয়, হাদিয়া তোফা দেয়, আমরা বলি হালাল হবে না। আবার কেউ দোকানে বিড়ি সিগারেট বিক্রি করে, বেচারা ব্যবসা করতে গেছে, আমরা বলি এইটা বিক্রি করা হালাল হবে না। আবার কেউ কাপড়ের দোকানদারি করে, আমরা বলি কাস্টমার যদি মহিলা হয় তাহলে তার চেহারার দিকে তাকায় কথা বলেন না, বরং নিচের দিকে তাকায় কথা বলেন। তারা বলে ভাই এরকম করলে কাস্টমার থাকে না। আমরা বলি সেরকম করলে চায়া চায়া কথা বললে বেপর্দার সাথে মিষ্টি সুরে খোশগল্প বসায় যদি কাস্টমারের কাছে মাল বেচার চেষ্টা করেন তো হালাল হবে না। আমাদেরকে অনেক সময় দোকানদাররা জিজ্ঞাসা করে, হুজুর আমরা আন্ডার ইনভয়েস করতে হয়, অনেক সময় দেখা যায় আমি হার্ডওয়্যারের দোকান দেই, মিস্ত্রিরাই বেশিরভাগ আমার কাস্টমার, তারা খালি খালি ইনভয়েস নিয়ে যেতে চায়, খালি ভাউচার তারা নিয়ে যেতে চায়, নিজেদের মতো তারা বসায় নিবে। আমরা জানি 2 নম্বরই করবে, কিন্তু এটা না দিলে তারা আসে না। আমরা বলি হালাল হরব হবে না। তো আমাদের অনেক ভাইরা বলে, হুজুর আপনাদের জ্বালায় আমরা কি না খেয়ে মরবো, যেদিকেই যাই এটা হালাল না, ওইটা হালাল না, ওইটা হালাল না, সব আপনারা এরকম বলেন। ভাইরা আমার, অনেকে বলেন যে আল্লাহ তাআলা এরকম আমাদের জন্য এত বাইন্ডিংস কেন দিয়েছেন? আসলে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন, সেজন্য আল্লাহ জানেন আমাদের কোনটাতে ক্ষতি হবে, কোনটাতে ধ্বংস আসবে, আল্লাহ তাআলা সেটা আমাদের জন্য নিষেধ করেছেন। একটা ছোট বাচ্চা, সে অনেক কিছু ধরতে চায়, অনেক কিছু ধরতে চায়। আপনার বাড়িতে একটা মোমবাতি জ্বালাইছেন, মোমবাতির মাথায় আগুন জ্বলছে, আগুনটা লাল এবং হলুদের মিশ্রণে অপূর্ব একটা সুন্দর দৃশ্য আগুনের মধ্যে আছে। 2 বছরের একটা বাচ্চা ছেলে কিন্তু আগুনটা ধরতে যায়, যায় কি যায় না? কারণ সে দেখে আগুনটা আবার নাচতেছে, আবার কালারফুল, দেখতে তো চমৎকার, এটা ধরলে মনে হয় আমি জান্নাতি সুখটুক পাবো। সে কিন্তু ধরার চেষ্টা করে। বাপ মা কি করে? বাধা দেয়। শুধু বাধা দেওয়া, সর্বশক্তি দিয়ে বাধা দেয়, কোনোভাবে আগুন ধরতে বাচ্চাকে দেয়। বাচ্চা ছুরি দেখলে ধরতে পছন্দ করে, আমার মা ছুরি দিয়ে তরকারি কাটে, পেঁয়াজ রসুন কাটে, এটা সেটা কাটে, কেচি দিয়া কাপড় কাটে, এটা সেটা কাটে। বাচ্চা দেখে তো বাচ্চা মনে চায় যে আমার মা এত কিছু কাটে, আমি একটু কাটি। সে একটু ছুরিটা চায়, নিতে চায়, বাপ মা নিতে দেয়। এরকম অনেক কিছু বাচ্চারা করতে চায়, বাপ মা কিন্তু করতে দেয় না। বাচ্চা তখন কি করে? কান্না শুরু করে। কান্নার যে গতি থাকে, সেই গতি এবং তার যে বডি ল্যাঙ্গুয়েজ, সেটা দেখে মনে হয় সে বলতে চাচ্ছে যে আমি এই সামান্য জিনিসটা চাইলাম, আমার মা বাপ দিল না, পাষাণের মতো হৃদয়হীনের মতো আমাকে দূরে সরাই দিল, ওইটার কাছেই যাইতে দিল না। এরা কি মানুষ? বাচ্চার হাবভাব দেখে এরকম মনে হয় না? অথচ বাচ্চা যতই কাঁদুক, কেঁদে মরে যাক, মা কিন্তু ওইটা ধরতে দেয়। এটাকে বাচ্চার ভালো করে না খারাপ করে? বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক নিয়ামত থেকে দূরে সরায় রাখেন। বান্দা চায়, আরে আমার এই চাকরিটা হয়ে যাক, ওই ব্যবসাটা আমি সাইন করি, আমার ওই কাজটা হয়ে যাক, কিন্তু আল্লাহ দেয় না। সে অভিমান করে, আরে আল্লাহ আমারে কেন দেয় না? সে জানে না সে যেটাকে কল্যাণকর মনে করছে এর পেছনে তার জন্য অকল্যাণ নিহিত থাকতে পারে। আল্লাহ তাআলা হয়তো সেজন্য তাকে সেটা দিচ্ছেন না। অতএব আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো হারাম করেছেন সেগুলো আমাদের জন্য অকল্যাণকর, সেজন্য আল্লাহ তাআলা কি করেছেন? হারাম করেছেন। বিধায় আল্লাহ তাআলা যেগুলো নিষিদ্ধ করেছেন সেগুলোকে ছুঁড়ে ফেলে দেওয়া, হারামের লোভকে ছেড়ে একেবারে ছুঁড়ে ফেলে দিয়ে শুধুমাত্র আল্লাহর নির্দেশের সামনে মাথা নত করা, এটা হলো প্রকৃত বীরত্ব। ওই যে ভাইয়ের কথা বলছিলাম, লাখ টাকা বেতন পেত বেচারা, ওই চাকরি ছাড়ার পর মাত্র 20,000 না কত টাকা বেতনটা চাকরি পাইছে, কোনো মতে তার জীবন যাচ্ছে। এবং সে আমার অফিসে একদিন আসলো, জিজ্ঞেস করলাম কত টাকা এখন চাকরি করেন কি, বললো যে এই অবস্থা। আমার নিজের কাছে খারাপ লাগলো যে বেচারার এত কষ্ট হচ্ছে। আল্লাহর কি আজীব কুদরত যে সে যখন আসছে আমার অফিসে, ওই টাইমে সে যেই জগতে কাজ করে ওই জগতের একজন বড় ব্যক্তি, অনেক বড় একটা প্রতিষ্ঠানের এমডি, উনি আমার অফিসে আসছেন, দুইজন মুখোমুখি। তখন আমি এমডি সাহেবকে বললাম যে আপনার তো এই রিলেটেড কাজ, আর এই যুবক হারামকে ছেড়ে দিয়েছে আল্লাহর ভয় এবং সে বিষয়ে দক্ষ এক্সপার্ট, আপনি চাইলে তাকে নিয়োগ দিতে পারেন। উনি বলেন যে আমি তো এরকম লোক খুঁজতেছি। এবং দেখলাম যে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে তার জন্য তার সে ক্ষতিপূরণ করে দিয়েছেন। অতএব ভাইরা আমার, আমরা হারামকে না করব, হালালকে আলিঙ্গন করব এবং মাথায় রাখবো তাতে আমাদের যত ক্ষতি হয় হোক, যত স্যাক্রিফাইস করা লাগে লাগুক, চেষ্টা করবো না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। বর্তমান জনসংখ্যার একটা বড় অংশ প্রতিবন্ধী, অটিস্টিক, যারা সমাজে নানা হয়রানি এবং তুচ্ছতাচ্ছিল্যের শিকার হয়। তাদের মা বাবা অন্যদের কাছ থেকে অনেক প্রশ্নের সম্মুখীন হয়। পরে আপনার বিস্তারিত আলোচনা চাই, আমরা বিস্তারিত কথা বলতে পারবো না। প্রতিবন্ধী সন্তান হওয়া এটা কি কারোর হাতে? আমাদের সমাজে কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস আছে, মানুষ মনে করে মা বাপ যদি খারাপ হয়, অমুক গুনাহ করে, অমুক পাপ করে, তাহলে সন্তান প্রতিবন্ধী হয়। এটা ভুল ধারণা। কোরআন হাদিসে এরকম কোনো কথা বলা হয়? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা করেন। এটা একটা পরীক্ষা হতে পারে কোনো ব্যক্তির জন্য যে মা বাবা কতটা সবর করেন। তারা যদি এই কষ্টে সবর করেন, ধৈর্য ধারণ করেন, এই সবর তাদেরকে জান্নাতে নিয়ে যেতে পারে ইনশাআল্লাহ। অতএব আমাদের সমাজে যদি কোনো মানুষ প্রতিবন্ধী সন্তান জন্ম দেয়, তাদেরকে নিয়ে যদি কেউ কটু কথা বলে, বাজে কথা বলে, এটা অত্যন্ত জঘন্য উক্তি। তাহসাবুনাহু হাইয়িনা ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম। এটাকে আমরা অনেকে হয়তো হালকা বিষয় মনে করি, অথচ এটা আল্লাহর কাছে অনেক বড় অপরাধ। আমরা বেঁচে থাকবো তো এগুলো থেকে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।